হ্যালো এভরিওয়ান, আমি সোনালি আবার নিয়ে চলে এসেছি তোমাদের কাছে পুরীর ফার্স্ট ডেট ভিডিও। কারণ তোমরা দেখেছোই হাওড়া টু Puri স্টেশন পর্যন্ত আসার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন পুরীর ফার্স্ট দিনের ভিডিও নিয়ে চলে এসেছি। Puri স্টেশন থেকে আমরা প্রথমেই বেরিয়ে চলে এসেছি অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে এসে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, কারণ এখানে আমাদেরকে তো অটো রিজার্ভ করতে হবে, কারণ যেহেতু আমরা এতজন মেম্বার রয়েছে রিজার্ভ না করে গেলে হবে না। তো একটা অটো রিজার্ভ করা হয়েছে, সেটা পড়ছে দুশো টাকা, তো অনেকটা কমই নিয়েছে আমাদের কাছ থেকে। তো রিজার্ভ করা অটোর কাছে এখন চলে এসেছি, আর অটোতে এখন আমাদের লাগেজ তোলা হচ্ছে, কারণ অনেকগুলোই লাগেজ রয়েছে। আর লাগেজ কিন্তু বেশি হয়েছে আমার দিদির, কারণ যেহেতু আমার দিদির ছোটো ছোটো দুটো বাচ্চা রয়েছে, এই জন্য ওর লাগেজটা বেশি হয়েছে। তো লাগেজপত্র ওঠার পর সোনা পাপা আর আমার বড় মানি উঠে পড়েছে আগে, যেহেতু ওরা সিটে বসে যাবে। আর আমার ছোটো মানি দেখছো, ওর ছোটো মানির কোলে ঘুরু ঘুরু করছে। তারপর আমরা ওখান থেকে চলে এসেছি স্বর্গদ্বার থেকে একটু দূরে কাকাতুয়া রেস্টুরেন্টের কাছে। এখানে এসে হোটেল দেখছিল, যেহেতু আমরা হোটেল বুক করে আসিনি, তো বান্টি ওরা হোটেল দেখছিল। তো সামনেই একটা হোটেল দেখেছে, হোটেলের নাম হলো হোটেল ড্রিম কানেক্ট। তো এখানে হোটেলগুলো ভালো, রুমগুলো ভালোই ছিল, কিন্তু একটা নন এসি ছিল আর একটা এসি। যেহেতু এই গরমে এসি ছাড়া হবে না, এই জন্য আমরা ওই হোটেলে থাকলাম না। ওই হোটেলের অপোজিটেই সামনেই ছিল আরেকটি হোটেল, এটা ছিল মা লক্ষ্মী হোটেল। তো এটা কিন্তু হলিডে ইন, এখানে রান্না করার সুব্যবস্থাও আছে। তো আমরা যেহেতু রান্না করে খাবো, এর জন্যই কিন্তু আমরা এই হলিডে ইনই নিয়েছি। এটা হলো মা লক্ষ্মী নিবাস। তো আমরা এখানে প্রবেশ করেছি, আর এই যে সামনে রিসেপশন দেখতে পাচ্ছ, আর আমার জামাইবাবু মানে শুভদা হলো সব কিছু এখানে বিলিং করছে। আর আমাদের রুম ঠিক হয়ে গেছে। আর আমি এখানে বসে রয়েছি, সবাই মিলে বসে একটু হাওয়া খাচ্ছি, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আর সকাল সকাল এসেই এত গরম আর সহ্য করতে পারছিলাম না। তো তারপর আমাদের ফাইনালি রুম দিয়েছে, আর আমরা রুমে ঢুকে গেছি। আর রুমে ঢুকতে একটা জিনিস খেয়াল করো যে আমাদের ছোটো মানি দেখতে পাচ্ছ কি খুশি হয়েছে, গরম থেকে ঠান্ডা এসে খুব খুশি হয়েছে। আর রুমটা কিন্তু খুবই সুন্দর, রুমে রয়েছে এসি, সামনে একটা টিভি রয়েছে, আর এখানে রয়েছে রান্নার সুব্যবস্থা। এসি রুমে রান্না করে খেতে হবে, বুঝতে পারছো কত সুবিধা রয়েছে। আর সব থেকে বড় জিনিস আমরা যেটা চাই প্রথমেই হলো সুন্দর একটি টয়লেট। টয়লেটটা খুবই ক্লিন ছিল, একটা মিরর ছিল, আমাদের তো খুব পছন্দ হয়েছে। হোটেলের মধ্যে একটু রেস্ট নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি বাজার করার জন্য। যেহেতু আমরা রান্না করে খাবো, এই জন্য বাজার তো করতেই হবে, তার জন্য আমরা চলে যাচ্ছি বাজারে। আর বাজারটা কিন্তু আমাদের হোটেল থেকে একদমই কাছে। তো প্রথমেই আমরা চলে এসেছি চালের দোকানে। চালের দোকানে এসে আমাদের যা যা লাগবে, চাল, ডাল, তেল, মশলা সব কিছু এখান থেকে নিয়ে নেব। আর বাজার করতে এসেছি আমি, বান্টি, দিদি, জামাইবাবু, আর ওরা সবাই রয়েছে রুমে। তারপর চলে এসেছি একটা সবজির দোকানে। সবজির দোকান থেকেও তো কিছু সবজি তো নিতে হবে, তেল মশলা নিলেই তো শুধু হবে না, সবজি না নিলে রান্নাটা কী করে হবে। তো এখান থেকে সবজিটা নিয়ে নিলাম। আর সবজিগুলো এখানে কিন্তু একটু দাম বেশি রয়েছে সব কিছুরই। তারপর চলে এসেছি আমরা মাছের বাজার। মাছের বাজারে এসে তো আমরা অবাক কাণ্ড, যেহেতু আমাদের একটু বেলা হয়ে গেছিলো অনেকটাই, তা সব রকমের মাছ পাইনি সেরকম পছন্দ মতন। তো প্রথম দিন আমরা সেরকম বেশি কিছু নিইনি, মাছের দোকানে এসে এখান থেকে নিয়েছি কাতলা মাছ। তো নিয়েছি আমরা চলে এসেছি একদম রুমে। আর রুমে এসে দেখো আমরা রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে আমাদের খিদে পেয়েছে। তো সকালের ব্রেকফাস্ট আমরা নিয়ে এসেছি কিনে, সকালে ব্রেকফাস্টে এনেছি পেটাই পরোটা। তো পেটাই পরোটা খেয়ে নেবো আমরা সকালে সবাই মিলে। আর এখানে আমাদের পুচুসোনা ঘুমিয়ে পড়েছে, আর বোন এখন সবাইকে খেতে দিয়ে দেবে, আর আমি কাটছি সবজি। আর দিদি হলো ওখানে রান্নার সব আয়োজন করছে, আর রান্না বান্না সব কিছু দিদিই করবে, কারণ আমার দিদি খুব ফাস্ট রান্না করে। আর আমাদের মনার জন্য তো রান্নার ব্যবস্থা নেওয়া দরকারই ছিল, কারণ ওকে যেহেতু খাবার তৈরি করে দিতে হবে এর জন্য। তারপর আমাদের রান্না বান্না প্রায় সবার কমপ্লিট হয়ে গেছে, সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি। তো এখন তো আমরা যাব বিচে। পুরীতে এসেছি, সমুদ্রে স্নান করতে যাব না এটা হতে পারে? আর আমাদের মনা দেখো কি খুশি হয়েছে, প্রথমবার যেহেতু মানিদের সাথে ঘুরতে এসেছে এত দূরে, ও কিন্তু খুব আনন্দেই আছে। তো এখন সবাই সবার জামা কাপড় বের করে নিয়েছে, আর আমরা যেটা পরে আছি সেটা পরেই আমরা চলে যাব। তো বিচে আমরা চলে যাই, চলো। তো বিচ থেকে আমরা স্নান টান সেরে চলে এসেছি রুমে। আর রুমে এসে আমরা কিন্তু এখন খেতেও বসে পড়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ রান্না হয়েছে হলো কাতলা মাছের ঝোল, ডাল, তারপরে এক রকমের ভাজা ছিল, আর সাথে রয়েছে শসা। তো সবার আগে খাওয়া হয়ে গেছে, শেষে আমি আর দিদি খেতে বসেছি। আর এখানে বোন খেয়ে দিয়ে বাসন ধুচ্ছে যেগুলো হয়েছে, তো বোনের খাওয়া হয়ে গেছে। তারপর আমরা একদম রাত্রিবেলা চলে এসেছি, আর এখন রেডি হয়ে যাবো আমরা বিচে। আর এখন প্রায় রাত্রি আটটা বাজে। তো জামাইবাবু পুরো রেডি হয়ে গেছে, আর এখানে আমাদের মনাকে রেডি করছে, সবাই অলরেডি আমরা রেডি। তো চলো এখন যাওয়া যাক সমুদ্রের ধারে। প্রথম দিনে এসেই এত কিছু করা, রান্না বান্না, ঘোরা, স্নান করা সব একসাথে। কারণ আমার তোমরা ভাবছো হয়তো একদিনে এত কিছু করতে পারলো, অবশ্যই আমরা কেন করতে পারলাম, কারণ আমরা তিন বোন যেখানে থাকি আমাদের সেখানে কষ্টটা আমরা একদমই ফিল করি না। তারপর দেখো সবাই আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। আর সমুদ্রের ধারে এসেই কিন্তু আমার সোনা পাপা আর আমার বড় মানি কিনে নিল খেলনা। ওদের প্রথমেই লাগবে খেলনা, তো ওদেরকে খেলনা কিনে দিলাম। কিনে নিয়ে ওটা এই দিয়ে সমুদ্রের বালি দিয়ে কী সব বানাবে। তো এই দেখো ওরা এখানে বসেও পড়েছে আর কত কিছু বানাচ্ছে। যেহেতু রাত্রির এখানে আলোটা একটু কম, তো ওরা ঠিকভাবে দেখতে পাচ্ছিল না। তারপর আমরা তিন বোনে মিলে একটু রিলস বানালাম আর সমুদ্রের ঢেউ দেখছিলাম। ওয়াও, সমুদ্রের ঢেউ কি সুন্দর লাগে দেখতে, সত্যি কথা বিশ্বাস করো। তো এখন একটু আমরা রিলস বানিয়ে নিই, তারপর একটু ঘোরাঘুরি করবো, একটু খাওয়া দাওয়া করবো, তারপর চলে যাবো আবার হোটেলে, কারণ রাতের রান্নার ব্যবস্থাও করতে হবে। আর এখানে আমার বড় মানি আর আমার ছেলে মিলে তো খেলা করছে, আর চারিদিকে যে লাইটিংটা এটা কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আমাদের হোটেলটা স্বর্গদ্বার থেকে যেহেতু একটু দূরে ছিল, তাই আমাদের হোটেল থেকে নেমেই সমুদ্রের ধারটা একটু ফাঁকা ছিল। তো ওইখান থেকে আমরা ঘোরাঘুরি করে একটু এগোতেই দেখলাম এখানে প্রদীপ জ্বালিয়ে কী হচ্ছে। তারপর বুঝতে পারলাম না আরতি হচ্ছে। আমি এতবার ঘুরতে এসেছি পুরীতে, তো এই প্রথমবার দেখলাম এত সুন্দর আরতিও হয় সমুদ্রের ধারে। তো এটা কিন্তু দেখতে বেশ অসাধারণ লাগছিল। সমুদ্রের ধারে তো অনেকক্ষণই ঘুরে নিলাম, এবার পেয়েছে খিদে, তো চলো এখন কিছু খাবার নেওয়া যাক। তারপর আমরা চলে এসেছি মঙ্গিনিস কেক শপে। এখান থেকে জামাইবাবু সবার জন্য কেক টিফিন নিয়ে নিল। তো এখন আমরা চলে যাব রুমে। পুরীর প্রথম দিনটা কিন্তু আমাদের বেশ ভালোই কাটলো, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আবার নেক্সট দিনের ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের।